ভারত থেকে পার্বত্য চট্টগ্রামে প্রবেশ করে, সারাদিন কাজকর্ম করে, পয়সা কড়ি নিয়ে আবার ভারতে চলে যায় এবং বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড পরিচালনা করে। বন্দুকযুদ্ধে লিপ্ত হয়ে সেনাবাহিনীর অনেক সদস্যদেরকে তারা হত্যা করেছে। আমি পরিষ্কার ভাষায় গভর্নরের বাসায় বসে বলেছিলাম এবং প্রত্যেকটা কয়েকটা ক্যাম্প আমি পরিদর্শন করি, আমার সাথে কমিটির অনেক সদস্যরা উপস্থিত ছিল সেদিন। আমি বলেছিলাম, নিজের দেশের লোকের সাথে কোনো ধরনের শান্তি চুক্তি হতে পারে না। এই ধরনের যদি চুক্তি করতে হয়, চট্টগ্রামের লোকেরা বলবে যে আমরা বন্দর কাউকেও ব্যবহার করতে দেব না। তখন চট্টগ্রামের লোকের সাথে বন্দর ব্যবহার করার জন্য চুক্তি করতে হবে। নোয়াখালীর লোকেরা বলবে যে নোয়াখালীর উপর দিয়ে কাকেও যাতায়াত করতে দেব না। কুমিল্লার লোকেরা বলবে যাতায়াত করতে দেব না। নারায়ণগঞ্জের লোকেরা বলবে, এরকম প্রত্যেকটা জেলা বলবে। তাহলে নিজের দেশের প্রত্যেকটা জেলার সাথে আপনাকে চুক্তি করে চলতে হবে। তখন আমি বলেছিলাম, চুক্তি কখনো হবে না, একটা আন্ডারস্ট্যান্ডিং হতে পারে। আন্ডারস্ট্যান্ডিংটা কি? চাকমাদের কি প্রবলেম? আপনারা ঘরহারা, আপনাদের ঘরে যে গরু থাকার কথা, চাষের জন্য গরু নাই, আপনাদের জায়গা জমি বেদখল হয়ে গেছে। আমি আপনাদেরকে চারটা জিনিস দেব। একটা হলো আপনাদের প্রত্যেককে ঘর বাঁধে দেব, 3 মাসের জন্য রেশন ফ্রি দেব, আপনাদের চাষাবাদের জন্য দুইটা করে গরু দেব এবং কিছু নগদ টাকা দেব, আপনারা যেন পুনরায় আপনাদের কর্মকাণ্ড পরিচালনা করতে পারেন। কিন্তু কোনো ধরনের শান্তি চুক্তি হবে না। এবং এটার আওতায় ত্রিপুরায় ত্রিপুরার তিনজন মন্ত্রী উপস্থিত ছিল, এটা রেকর্ডে আছে। বিনা চুক্তিতে ভারত থেকে প্রায় 1000 চাকমা বাংলাদেশে ফিরে আসছিল। দুর্ভাগ্যবশত আমরা ক্ষমতা থেকে চলে গেলাম, আওয়ামী লীগ অন্যদের প্ররোচনায় চাকমাদের সাথে একটা চুক্তিতে আবদ্ধ হলো। এই চুক্তির সময় তারা অন্যান্য যে ছোট ছোট গোষ্ঠী আছে তাদেরকে অবহেলা করলো। পার্বত্য চট্টগ্রামে মোট 14টি উপজাতি আছে। সবচেয়ে বড় হলো চাকমা, তারপরে বড় হলো ত্রিপুরা, তারপরে ওগুলি খুব ছোট ছোট, কারো 10,000 লোক আছে, কারো 5,000 লোক আছে, কারো 15,000 লোক আছে, এই ধরনের। যারা আজকে কুকি চিন করেছে, তাদেরকে সমাজের সাথে সম্পৃক্ত করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটা আবাসিক স্কুল করে দিয়েছিল শুধু মারমা জাতির জন্য। এবং পার্বত্য চট্টগ্রামে আমরাই প্রথমে, এরশাদ আমল থেকে অবশ্য শুরু হয়েছিল, এটা কোনো অস্বীকার করার উপায় নেই। বিভিন্ন জায়গায় রাস্তাঘাট, স্কুল, কলেজ শুরু হয়েছিল, যেটা বিএনপির প্রথম শাসন আমলে 1991 সালে এটাকে আমরা আরো জোরদার করি। আমাদের মূল লক্ষ্য ছিল সবার জন্য সমান সুযোগ সৃষ্টি করা, জাতি ধর্ম নির্বিশেষে। প্রেসিডেন্ট জিয়ার সময় অধিকতর কতগুলি সুযোগ সৃষ্টি করে দিয়েছিল, সেটা হলো পার্বত্য চট্টগ্রাম থেকে যারা ব্রিলিয়ান্ট ছেলে তাদেরকে বাধ্যতামূলকভাবে কোনো পরীক্ষা ছাড়া engineering college, cadet college এবং মেডিকেল কলেজে ভর্তি করার একটা সুযোগ করে দেওয়া হলো। আজকে যে ঘটনাটা ঘটছে, আমরা কয়েকদিন আগে পত্রিকায় দেখলাম, তাদের সাথেও আলাপ আলোচনা চলছে। আমার কথা হলো, কিসের আলোচনা? আমরা যদি রাস্তায় মিছিল করতে যাই, আমাদের উপরে গুলি করেন। আমরা যদি মিটিং করতে যাই, আমাদের উপরে সাউন্ড গ্রেনেড মারেন। আর যারা দেশের সার্বভৌমত্ব নষ্ট করতেছে, তাদের সাথে প্রেম প্রীতি করেন। এটা কি ধরনের দেশ? কুকি চিনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা কেন গ্রহণ করা হচ্ছে না? এটা আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে, একজন প্রবীণ রাজনীতিবিদ হিসাবে এই সরকারের কাছে আমার এটা জিজ্ঞাসা, তাদের সাথে এত প্রেম প্রীতি কিসের জন্য? যারা আমাদের সেনাবাহিনীর অফিসারদেরকে হত্যা করেছে, আমাদের সেনাবাহিনীর অন্যান্য পদবীর লোকদেরকে হত্যা করেছে, তাদের সাথে এত প্রেম প্রীতি কেন? সরকারের পক্ষ থেকে মন্ত্রীরা স্টেটমেন্ট করেছে যে কোনো দেশ, প্রতিবেশী দেশ তাদেরকে অস্ত্র দিচ্ছে। বাসুরের নাম নিতে অসুবিধা কোথায়? আপনারা তো স্বামী স্ত্রীর সম্পর্ক, তো স্বামী স্ত্রীর মধ্যে যদি এরকম সম্পর্ক থাকে, নামটা নিতে অসুবিধাটা কি? বাসুরের নামটা নেন, অস্ত্রটা কোত্থেকে পাচ্ছে, অস্ত্র কে দিচ্ছে, কাদের অস্ত্র নিয়ে আমাদের সেনাবাহিনীর সদস্যদেরকে হত্যা করছে, পুলিশের সদস্যদেরকে হত্যা করতেছে, ব্যাংক আক্রমণ করতেছে, থানা আক্রমণ করতেছে, এটা কোনো সোজা কথা নয়। বাংলাদেশ সরকারের উচিত ছিল চারিদিকে বেড় দিয়ে, ঘেরা দিয়ে এদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া, জীবনে যেন আর কখনো মাথাচাড়া দিয়ে না উঠতে পারে। কিন্তু সেটা তারা করতেছে না। আস্তে আস্তে ধীরে ধীরে তাদের সাথে প্রেম প্রীতি করে কাজ চালিয়ে যাচ্ছে। বর্ডারে প্রতিনিয়ত গোলাগুলি হচ্ছে, আমাদের নিরীহ লোকগুলি মারা যাচ্ছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একটা প্রতিবাদও নাই। নিশ্চয়ই প্রতিবাদ থাকার কথা না, স্বামীর বিরুদ্ধে কিভাবে কি কথা বলবে, তাহলে তো ঘর ভেঙে যাবে।
ডাইভোর্স হয়ে যাবে। ডাইভোর্স হওয়ার ভয়ে স্বামীর বিরুদ্ধে কোনো কথা বলছে না। এতে জনগণ ক্ষিপ্ত, জনগণের মধ্যে একটা চাপা ক্ষোভ সৃষ্টি হচ্ছে। দেশের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ অবস্থায় আছে এখন। আমি বহুবার আপনাদেরকে বলেছি, এখন হচ্ছে কি, যে সমস্ত ব্যাংকগুলি বন্ধ হওয়ার অবস্থায় গেছে, যে টাকাগুলি ওই সমস্ত ব্যাংক থেকে পাচার করে বিদেশে নিয়ে গিয়েছে, ব্যাংকের কোনো অস্তিত্ব নাই সরজমিনে, ওই ব্যাংকগুলি ভালো ব্যাংকগুলির উপরে চড়াইয়ে দিচ্ছে। এখন জিনিসটা হচ্ছে কি, ধরে নেন আপনি সাঁতার জানেন, আপনার আরেক বন্ধু সাঁতার জানে না, আপনারা দুজনেই সমুদ্র ভ্রমণে গেলেন, আপনাদের নৌকা ভেঙে গেল, আপনারা পানিতে পড়ে গেলেন। তখন যে সাঁতার জানে সে সাঁতার করে কূল কিনারা করার চেষ্টা করবে, আর যে সাঁতার জানে না সে কি করবে? যে সাঁতার জানে তার পিঠের উপরে চড়ে বসবে, তখন দুজনেরই মৃত্যু হবে। এখন যে সমস্ত ফেইল ব্যাংক আছে, এই ব্যাংকগুলি ভালো ব্যাংকগুলি দেওয়ার কারণে ভালো ব্যাংকগুলিও ধ্বংস হয়ে উপক্রম হয়ে গেছে। ক্যাশ টাকা ব্যাংকগুলিতে নাই, ডলার নাই, বিদেশ থেকে যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য বা ওষুধ যেগুলি আমরা বলি, হার্টের ভালভ বলেন, হার্টের স্টেন্টিংয়ের জন্য বলেন, যে সমস্ত জীবন বাঁচানোর জন্য ওষুধ, এই ওষুধগুলি এখন বাজারে পাওয়া যাচ্ছে না। এবং এগুলি বাংলাদেশের কোনো ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচার করার কোনো ব্যবস্থাও সরকারে নিচ্ছে না। যদি বাইরের থেকে না আনতে পারেন, তাহলে আমাদের ফার্মাসিউটিক্যালগুলিকে অর্ডার দেওয়া উচিত ছিল যে এই ফার্মাসিউটিক্যাল এই ওষুধটা বানাবে, এই ফার্মাসিউটিক্যাল এই ওষুধটা বানাবে। এখানে কোনো কথা শুনতে চায় না। বিদেশ থেকে যেগুলি ওষুধ আসার কথা, এটার একটা তালিকা প্রস্তুত করা উচিত ছিল। তালিকা প্রস্তুত করে ফার্মাসিউটিক্যাল মালিকদেরকে ডেকে তাদেরকে নির্দেশ দেওয়া উচিত ছিল যে আপনারা অনতিবিলম্বে 15 দিনের মধ্যে, এক মাসের মধ্যে এই ওষুধগুলি প্রডিউস করবেন, বাজারে ছাড়বেন। তাহলে আমাদেরকে বিদেশের উপর নির্ভরশীলতা বা নির্ভরশীল হতে হতো না। আজকে ওষুধও পাওয়া যাচ্ছে না এবং দেশেও এই ওষুধ তৈরির কোনো পরিকল্পনা নাই। এক্সপোর্ট দিন দিন কমে যাচ্ছে, ইম্পোর্ট দিন দিন কমে যাচ্ছে। ফলে কি হচ্ছে?
যুবকদের চাকরির সন্ধান নাই, বেকারত্ব বৃদ্ধি পাচ্ছে, অনেকে চাকরি চলে যাচ্ছে। অনেকগুলি, আমি প্রত্যেকটা মিটিংয়ে বলেছি, শত শত গার্মেন্ট ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে। কাঁচামালের অভাবে আরও অনেকগুলি ফ্যাক্টরি বন্ধ হবে। এই সমস্ত কারণে আমাদের জিডিপি যেটা 7 হওয়ার কথা, এটা সর্বশেষ জরিপে 6.1 বা 6.2 আসছে। শেষ পর্যন্ত কোথায় যেয়ে ঠেকবে তার কোনো সঠিকভাবে কেউ বলতে পারছে না। আমি আপনাদেরকে বহুবার বলেছি, দেশে গজব আসবে, গজব তো এসে গেছে এখন। এই যে গরম, লু হাওয়া চলছে, হিট স্ট্রোক চলছে, বহু লোক মারা যাচ্ছে এই হিট স্ট্রোকে, বহু লোক অসুস্থ হচ্ছে। এগুলির কোনো ওষুধ নেই। এগুলি হলো সাবধানতা অবলম্বন করা। সাবধানতা হলো কি, 40 ডিগ্রির উপরে যদি গরম থাকে, তাপমাত্রা বৃদ্ধি পায়, তাহলে আপনাকে ছায়ার নিচে চলে আসতে হবে এবং আপনি ঘরে ঢুকে আধ ঘন্টার মধ্যে কোনো ঠান্ডা পানি পান করতে পারবেন না, বরফওয়ালা পানি পান করতে পারবেন না, মুখ ধুতে পারবেন না, গোসল করতে পারবেন না। আপনাকে আধা ঘন্টা অপেক্ষা করে বাইরে আপনার যে শরীরের তাপটা ছিল, সেই তাপটা ঘরের মধ্যে যে তাপ আছে তার সাথে সমান করতে হবে, এক লেভেল আসতে হবে। তারপরে আপনি পানি পানও করেন, কিন্তু বরফের পানি না। ঠান্ডা পানি পান করলে কি হবে? আপনার রক্তের ধমনীগুলি সংকুচিত হবে। সংকুচিত হয়ে আপনি হিট স্ট্রোকে 10 থেকে 15 মিনিটের মধ্যে মারা যেতে পারেন, দুর্বল হয়ে যেতে পারেন এবং আপনার কর্মক্ষমতা অনেক কমে যাচ্ছে। সরকার এদিকে কোনো নজর নাই। তারা ক্ষমতায় কিভাবে টিকে থাকবে, বিরোধী দলকে কিভাবে দমন করবে, বিরোধী দলের নেতাকর্মীদেরকে কিভাবে শাস্তি করবে, মিথ্যা মামলা দেবে, এটাতেই ব্যস্ত। দ্রব্যমূল্য দেখেন ক্রমবর্ধমানভাবে ঊর্ধ্বগতি হয়ে চলছে। গজবের আরো কারণ আছে, ঐশ্বরিক কারণ, আল্লাহর কারণ। সেটা হলো 150 বছর পর দুইটা জিনিস একসাথে হয়েছে। একটা হলো গত মাসের 25 তারিখ চন্দ্রগ্রহণ, এই মাসের 8 তারিখ সূর্যগ্রহণ। এগুলির একটা এফেক্ট পৃথিবীর উপরে আছে। এগুলির কারণে বিভিন্ন জায়গায় দুর্ভিক্ষ হতে পারে, যে জন্য প্রধানমন্ত্রী বলেছিলেন মার্চ মাসে দুর্ভিক্ষ হবে।
বিভিন্ন ধরনের রোগ বালাই আসতে পারে, যুদ্ধ বিগ্রহ হতে পারে, সমগ্র পৃথিবী অশান্ত। আজকে আমরা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছি। আল্লাহ করুক, আমাদেরকে আল্লাহ রক্ষা করুক, না হলে কিন্তু বাংলাদেশের মতো দেশ হয়তো স্বাধীনতাও থাকবে না। ইতিমধ্যেই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা অন্যের হাতে তুলে দিয়েছি, এটা শুধু দখল করে নেওয়া বাকি রয়ে গেছে। এখন জনগণকে জাগিয়ে উঠতে হবে। বাংলাদেশে আমরা একদিন তরুণ হিসাবে এই দেশের স্বাধীনতা এনে দিয়েছিলাম। এখন তরুণদেরকে সচেতন হতে হবে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সক্রিয় ভূমিকা পালন করতে হবে এবং এই স্বৈরাচারের হাত থেকে দেশকে মুক্ত করার জন্য এগিয়ে আসতে হবে।